হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে জাতীয় গ্রন্থকেন্দ্র সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে আপনাদের একটা চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে, ঠিক আছে? যেখানে নিবে হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14 গ্রেডের একজন, ঠিক আছে? কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে উন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে, ষাট লিখতে সর্বনিম্ন গতি যথাক্রমে ইংরেজি প্রতি মিনিট 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, এবং কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি ইংরেজি যথাক্রমে 30 প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় আপনার 25 শব্দ লাগবে। তারপর হচ্ছে প্রুফ রিডার আপনার 15 গ্রেড একজন নেবে। তারপর হচ্ছে স্টোর কিপার একজন নেবে, অফিসার কাম কম্পিউটার 16 গ্রেড 5 জন নেবে, বুক সর্টার 17 গ্রেড 2 জন নেবে, আর পাঠাগার পরিচালক হচ্ছে আপনার 18 গ্রেড একজন নেবে, ঠিক আছে? তো আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন হচ্ছে আপনার 14 অক্টোবর থেকে শুরু হবে এবং 13 নভেম্বর শেষ হবে, ঠিক আছে? তো আপনারা দ্রুতই আবেদন করে নেবেন। আবেদন ফি একদম কম, 1 থেকে 4 নং পদের জন্য 112 টাকা লাগবে, আর 5 থেকে 6 গ্রেডের পদের জন্য 56 টাকা খরচ লাগবে। তো আবেদন করতে আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের আবেদনে সাহায্য করে দেবো। এবং অবশ্যই এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।